না, আমি আমার সার্টিফিকেট আছে, আপনি দেখতে পারেন, আমার ডকুমেন্টস আছে, আমার সার্টিফিকেটটা এখন দেখেন, আমি শো করি, ওটা দেখো তো।
বুঝলে না?
আমি হ্যাঁ আমি একটা দেখাইতে চাইতেছি, এটা হচ্ছে স্কয়ার কোম্পানির অফিসিয়াল মাধ্যমে আমি গেছি, কোনো কোনো জায়গায় যাওয়া হয় না। আমি বড় গল্প, জর্ডানে গেছি আমি জারাস কোম্পানিতে, সেখানেও চার বছর ছিলাম। সর্বমোট আমি আট বছর ইনকাম করছি, কার্ড, এমবি কার্ড, তারপর বিকাশের বিজনেস, সেগুলো আমি অনেক কষ্ট করে উপার্জন করছিলাম যে আমার দ্বিতীয় যেন আমার লাইফে কেউ আমার হাজবেন্ড গরিব থাক, তাকে আমি ওভাবে তৈরি করে নেব। সেই জন্যই আমি চাইছি যে এখন কি বলবো, অনেক তিনশো ছেলে দেখাইছে, তারপর আমি বিয়ে রাজি না, এ কি করছে না না করছে আমিও বলতে পারি না। ওই যে পটাইছে আমার বাপ মায়ের, তাদের বলে কি দেখ পাঁচ দিক থেকে সমান পায় না, ওর একটা বিয়ের কথা করে ফ্যামিলিতে ঢুকছে। আমার একটা মানুষের দুর্ঘটনা থাকতে পারে, দেখেন বুড়ো বুড়ো মানুষরা একটা জোয়ান মেয়েকে বিয়ে করে, কিন্তু আমার কিন্তু সেরকম কোনো ইয়ে ছিল না। সেই জন্যই আমি কিন্তু এই বিয়েটা রাজি। আমার বাবা মা কি বাবাও রাজি ছিল না, ছয় মাস মাথায় সাত মাসের মাথায় আমাদের বিয়েটা হয়, তাও খালা বাড়িতে বেড়াইতে যায় ও, তখন সেখানের মাধ্যমে বিয়ে হয়। কিন্তু আমার যে জমিটা মিউটেশন হয়েছে আমার নানু বাড়ি কাঠাল্লা, সেখানে মিউটেশনও আমার হাজবেন্ড লগে থাইকা করাই দিছে। আমার হাজবেন্ড না হলে কেন দৌড়াবে সে? সে বলে কি আমি তোকে এখন বিয়েই করিনি। যখন ওই মেয়ের সাথে এখন সে আমার পরে যে একে বিয়ে করছে, ওই মেয়ের কাছে মনি এক ছুটি একটার মন মাল্লাঘাট বাজার, ওইখানে আমি ওই মেয়ের পাও ধরছি, ওর মায়ের পাও ধরছি, দীর্ঘ দশ বার আমি গেছি। যার পরে আমি বলছি দেখো আমার ও ও স্বামী আমার প্রথম, তো তুমি পরকিয়া করো যাই করো, তুমি তো একটা বিয়ে করছো দশ বছর সংসার, তুমি অন্য কাউকে নেই। বলছে এরকম সে কি দেখে বিয়ে বসলো, তাকে আমি একটা লিখিত অভিযোগ চেয়ারম্যানের কাছে দিয়েছি, সেটাও ডকুমেন্ট আছে, দেখাও তো।
আচ্ছা, আপনার এলাকার যে প্রতিনিধি আছে যেহেতু বলছিলেন, সেই প্রতিনিধি সবার কাছে কি গিয়েছিলেন?
হ্যাঁ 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 গেছি। আমি কি বলছি তো সেটা, আমি প্রথম গেছি সরোজ চেয়ারম্যান, ওর চাচা, চাচার কাছে গেছে খসরু জমাদ্দার মেওয়ার, এও ওর চাচা, মানে সে ক্ষমতাশীল খুব। এগুলা মানে কি মিডিয়ার কাছেও আমি গেছি, যেমন ইত্তেফাকে মিলন সাংবাদিকের কাছেও আমি কিন্তু গেছি, আরো অনেক সাংবাদিকের কাছে গেছি আমার এলাকা থেকে, কিন্তু কেউ কিন্তু রেসপন্ড করে নাই। এই যে মেয়েটাকে বিয়ে করছে সেই ডকুমেন্টস কত আমাকে ঘর থেকে বাইর করে দেয়া, আমি তার বাড়িতে গেছি, সে একটা অবৈধ একটা বিয়ে করছে, আমাকে ডিভোর্স না দিয়ে, আর সে যাই না শুনে আছে, তারও উপরে স্টেপ নেওয়া আমার উচিত, কিন্তু আমি আর্থিক থেকে আগাইতে পারি না, সেই জন্য আপনাদের কাছে আসছি।
আমার কিছু
আচ্ছা, এই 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 পর্যন্ত আমি পুরো হাতে নিয়ে, বুঝছেন, আমি তো প্রথম থেকে বলছি আমি।
নাই।